প্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে আপনার স্ত্রী কি সত্যিই আপনাকে কাছে চাইছে? অনেক সময় তিনি সরাসরি বলেন না, কিন্তু ছোট ছোট ইশারার মাধ্যমে তিনি তার অনুভূতি প্রকাশ করেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন ৫টি গুরুত্বপূর্ণ ইশারা, যেগুলো বুঝলেই আপনি নিশ্চিতভাবে বুঝতে পারবেন যে তিনি আপনাকে কাছে চান। ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখুন। প্রতিটি পয়েন্টে আছে গুরুত্বপূর্ণ শিক্ষা, যা আপনার সম্পর্ককে আরও মজবুত করতে সাহায্য করবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিবেন, মন্তব্য করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এতে আমরা আরও সুন্দর এবং শিক্ষামূলক কন্টেন্ট আনতে পারব। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে প্রদত্ত তথ্য সম্পর্ক ও পারস্পরিক বোঝাপড়া উন্নত করার জন্য। এটি কোনো ব্যক্তি বা সম্পর্কের সমস্যা সমাধানের প্রতিস্থাপন নয়। ১. শরীরী ভাষা ও চোখের ইশারা। শরীরী ভাষা হল একজন মানুষের অনুভূতি প্রকাশ করার সবচেয়ে প্রাকৃতিক উপায়। যখন একজন স্ত্রী আপনাকে কাছে চান, তিনি প্রায়শই তার শরীরী ভাষার মাধ্যমে তা প্রকাশ করেন। তিনি আপনার দিকে তাকিয়ে থাকবেন, ছোট ছোট হাসি দেখাবেন এবং আপনার উপস্থিতিতে নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। যদি আপনার স্ত্রী আপনার দিকে তাকিয়ে থাকেন এবং তার চোখে মায়া ও আগ্রহ দেখা যায়, তবে এটি একটি বড় ইশারা যে তিনি আপনাকে কাছে চান। চোখ হল আত্মার জানালা এবং ভালোবাসার সূক্ষ্ম ইশারা চোখের মাধ্যমে সহজেই বোঝা যায়। শরীরী ভাষায় আরও লক্ষণীয় হল, তিনি প্রায়শই আপনার পাশে থাকতে চাইবেন। এমনকি সাধারণ কথোপকথনের সময়ও তিনি আপনার দিকে মুখ ঘুরিয়ে কথা বলবেন, আপনার হাত বা কাঁধে হালকা স্পর্শ করতে পারেন। এই স্পর্শ কখনোই কেবল বন্ধুত্বের হয় না, এটি প্রায়ই একটি নির্দিষ্ট আবেগের প্রকাশ।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, তিনি তার দেহের ভঙ্গি নিয়ন্ত্রণ করবেন। উদাহরণস্বরূপ, যদি তিনি আপনার সামনে বসে থাকেন, তিনি প্রায়শই তার পা বা হাত আপনার দিকে সামান্য ঝুঁকিয়ে রাখবেন। এমন ছোট ছোট ইঙ্গিত দেখায় যে তিনি আপনাকে মানসিকভাবে কাছে চাইছেন। শরীরী ভাষা শুধু মুখ বা হাতের নয়, পুরো শরীর দিয়ে প্রকাশ করা হয়। আপনার স্ত্রী যদি প্রায়শই আপনার কাছাকাছি আসার চেষ্টা করেন, কখনো দূরে থাকেন না এবং আপনার উপস্থিতিতে আনন্দ প্রকাশ করেন, তবে এটি নিশ্চিত যে তিনি আপনাকে কাছে চান। এছাড়াও তিনি প্রায়ই আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হবেন। খাবারের সময়, ঘরে কাজের সময় বা সাধারণ কথাবার্তায় তিনি আপনার সুবিধা বা স্বাচ্ছন্দ্যের দিকে বিশেষ নজর দেবেন। এই ছোট ছোট ইঙ্গিতই সম্পর্ককে শক্তিশালী করার অন্যতম চিহ্ন।
শরীরী ভাষা কেবল অনুভূতি প্রকাশের মাধ্যম নয়, এটি সম্পর্কের মানও বুঝতেও সাহায্য করে। একজন স্ত্রী যদি তার শরীরের মাধ্যমে প্রায়শই আপনার প্রতি আকর্ষণ ও মনোযোগ দেখান, তবে এটি বোঝায় যে তিনি সত্যিই আপনার সঙ্গে মানসিক ও শারীরিকভাবে সংযুক্ত হতে চান। ২. কথোপকথনে মনোযোগ এবং স্বাভাবিক আচরণ। যখন একজন স্ত্রী আপনাকে কাছে চান, তিনি কথোপকথনের সময় আপনাকে সম্পূর্ণ মনোযোগ দেবেন। তিনি আপনার কথার প্রতি আগ্রহ দেখাবেন, আপনার কথা মাঝখানেই কাটবেন না এবং প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখবেন। আপনি যদি লক্ষ্য করেন যে আপনার স্ত্রী আপনার সঙ্গে কথা বলার সময় ফোন বা অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকেন না, তবে এটি একটি গুরুত্বপূর্ণ ইশারা। তিনি আপনার সঙ্গে সময় কাটাতে চান এবং কথোপকথনকে গুরুত্ব দেন। তিনি প্রায়শই আপনার পছন্দ, রুচি এবং দৈনন্দিন জীবন সম্পর্কে খেয়াল রাখবেন। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো গল্প শেয়ার করেন, তিনি তা মনে রাখবেন এবং পরে আবার উল্লেখ করবেন। এটি তার মনোযোগ এবং আগ্রহের প্রমাণ। স্বাভাবিক আচরণও অনেক কিছু প্রকাশ করে। যদি তিনি সাধারণ পরিস্থিতিতেও আপনার পাশে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, হাসি মুখে কথা বলেন এবং ছোট ছোট ভঙ্গি দিয়ে আপনাকে বোঝান যে তিনি আপনার কাছে থাকতে ভালোবাসেন, এটি স্পষ্টভাবে দেখায় যে তিনি আপনাকে কাছে চান। প্রায়শই তারা ছোট ছোট জোকস, হাসি মজা এবং সাধারণ কথাবার্তায় আপনার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করবেন। এটি তাদের অন্তরের অনুভূতির নিখুঁত প্রকাশ। এছাড়াও তিনি প্রায়শই আপনার সমস্যায় সমর্থন দেবেন। শুধু শোনাই নয়, তিনি পরামর্শ দেবেন, আপনার পাশে থাকবেন এবং আপনার প্রয়োজনীয় সহায়তা দেবেন। এই আচরণও বোঝায় যে তিনি আপনাকে মানসিকভাবে কাছে চান।
আপনি যদি লক্ষ্য করেন যে কথোপকথনের সময় তিনি প্রায়শই আপনার চোখের দিকে তাকান, খেয়াল রাখেন এবং প্রতিটি শব্দে মনোযোগ দেন, তবে এটি দ্বিতীয় বড় ইশারা। এটি সম্পর্ককে গভীরভাবে বোঝার একটি উপায়। ৩. সময় কাটানো ও ছোট ছোট যত্নের ইঙ্গিত। আপনার স্ত্রী যদি আপনাকে কাছে চান, তিনি প্রায়শই সময় কাটানোর মাধ্যমে তার অনুভূতি প্রকাশ করবেন। এটি কেবল ফিজিক্যাল উপস্থিতি নয়, বরং মানসিকভাবে সংযুক্ত থাকার ইঙ্গিতও দেয়। তিনি চাইবেন যে আপনি দুজন মিলে সময় কাটান, হয়তো হোমের কাজের সময়, রান্নাঘরের সহায়তা বা সন্ধ্যায় কেবল চায়ের কাপ হাতে বসে গল্প করার সময়। প্রথমেই লক্ষ্য করুন তিনি আপনার উপস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন কিনা। যদি তিনি নিজেকে মুক্ত মনে করেন, হাসি মজা করেন এবং আপনার কাছে স্বাভাবিক থাকেন, তবে এটি একটি স্পষ্ট ইঙ্গিত। কখনো কখনো ছোট ছোট খোঁচা, মজার গল্প বা হালকা ছল চাতুরির মাধ্যমে তিনি আপনার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করবেন।
ছোট ছোট যত্নের চিহ্ন গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, তিনি প্রায়ই আপনার প্রিয় খাবারের খেয়াল রাখবেন, আপনার কফি বা চা নিজে বানিয়ে আনবেন, কিংবা কাজের ব্যস্ত সময় হঠাৎ করেই কিছু মিষ্টি বা নাস্তা দিয়ে আনন্দ দেবেন। এই ছোট ছোট কাজগুলো প্রমাণ করে যে তিনি শুধু শারীরিক নয়, মানসিক ও আবেগীয়ভাবে আপনার কাছে থাকতে চান। এছাড়া তিনি প্রায়ই আপনার স্বাস্থ্য ও স্বাচ্ছন্দ্যের প্রতি বিশেষ খেয়াল রাখবেন। যদি আপনি অসুস্থ হন বা ক্লান্ত থাকেন, তিনি প্রায়শই আপনার পাশে থেকে যত্ন নেবেন, ওষুধের খেয়াল রাখবেন বা আপনাকে বিশ্রামের পরামর্শ দেবেন। এই সমস্ত আচরণ তার আন্তরিক অনুভূতির প্রতিফলন। সময় কাটানো কেবল দৈনন্দিন কাজের মধ্যে সীমাবদ্ধ নয়। তিনি চাইবেন আপনার সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে ভ্রমণ বা ছোট ছোট আড্ডা করতে। কখনো তিনি হঠাৎ করেই গল্পের সময় আপনাকে একান্তে বসানোর চেষ্টা করবেন, যেখানে শুধুই আপনাদের দুজন থাকবে। এই ধরনের মুহূর্ত প্রমাণ করে যে তিনি আপনাকে মানসিকভাবে কাছে চান। অন্য একটি দিক হল, তিনি প্রায়ই আপনাকে ছোট ছোট উপহার বা স্মৃতি দেবেন যা তার ভাবনাকে প্রকাশ করে। এটি হতে পারে আপনার পছন্দের বই, চকলেট বা এমনকি একটি মিষ্টি নোট। এই সব ইঙ্গিত দেখায় যে তিনি আপনার প্রতি যত্নশীল এবং আপনার সঙ্গে সংযুক্ত থাকতে চান। এক কথায়, সময় কাটানো এবং ছোট ছোট যত্নের ইঙ্গিত একজন স্ত্রী তার আবেগ প্রকাশের মাধ্যমে দেখায়। যদি আপনি এই সব আচরণ লক্ষ্য করেন, তবে নিশ্চিত হবেন যে তিনি সত্যিই আপনাকে কাছে চান এবং সম্পর্ককে আরও গভীরভাবে অনুভব করতে চান।
৪. শব্দের মাধ্যমে প্রিয়তা ও প্রশংসা। আপনার স্ত্রী যদি আপনাকে কাছে চান, তিনি প্রায়শই তার অনুভূতি শব্দের মাধ্যমে প্রকাশ করবেন। এটি সরাসরি বা সূক্ষ্মভাবে হতে পারে। তিনি প্রায়শই আপনার প্রতি প্রশংসা জানাবেন, যেমন আপনার কাজ, আচরণ বা ভালো মানসিকতার প্রশংসা। যদি তিনি প্রায়শই বলছেন আপনি সত্যিই ভালো বা ছোট ছোট প্রশংসাসূচক মন্তব্য করেন, তবে এটি একটি স্পষ্ট ইঙ্গিত। শব্দের মাধ্যমে অনুভূতি প্রকাশ করা একটি গুরুত্বপূর্ণ উপায়। এটি দেখায় যে তিনি শুধু আপনাকে পাশে পেতে চান না, বরং আপনার ভালোর জন্য আগ্রহী। শব্দের মাধ্যমে প্রিয়তা প্রকাশ সবসময় বড় বড় কথায় সীমাবদ্ধ নয়। প্রায়শই তিনি ছোট ছোট বাক্য, হাসি বা সংক্ষিপ্ত মন্তব্যের মাধ্যমে তার অনুভূতি প্রকাশ করেন। উদাহরণস্বরূপ, তিনি হঠাৎ করে বলতে পারেন, আপনি আমার জন্য গুরুত্বপূর্ণ, অথবা আমি আপনার সঙ্গে সময় কাটাতে চাই। এই ধরনের ছোট বাক্য গভীর অর্থ বহন করে। প্রায়শই তারা আপনার সিদ্ধান্ত বা পরামর্শের প্রশংসা করবেন। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো সমস্যা সমাধান করেন বা ভালো কোনো কাজ করেন, তিনি তা দ্রুত নোটিস করবেন এবং প্রশংসা করবেন। এই প্রশংসা শুধুই সৌজন্য নয়, এটি দেখায় যে তিনি আপনার কাছাকাছি থাকতে চাচ্ছেন এবং আপনার মানসিক অবস্থার প্রতি যত্নশীল। এছাড়াও শব্দের মাধ্যমে তারা প্রায়ই সম্পর্ককে গভীর করে। তারা ছোট গল্প, স্মৃতি বা হাস্যরসের মাধ্যমে আপনার মনোযোগ আকর্ষণ করবেন। এটি প্রমাণ করে যে তারা শুধুই শারীরিক উপস্থিতি নয়, মানসিক ও আবেগীয় সংযুক্তি চান।
শব্দের মাধ্যমে ইঙ্গিত বুঝতে গেলে আপনাকে অবশ্যই তার কথার নিখুঁত সূক্ষ্মতা খেয়াল করতে হবে। কখনো ছোট শব্দ গভীর অর্থ বহন করে, যেমন হালকা ধন্যবাদ বা ভালো লাগলো প্রায়শই তার আন্তরিক অনুভূতি প্রকাশ করে। এই কথা বলা সূক্ষ্মতার মাধ্যমে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার স্ত্রী আপনার কাছে আসার জন্য মানসিকভাবে সংযুক্ত। এটি একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত যা সম্পর্ককে আরও ঘনিষ্ঠ ও সুদৃঢ় করে।
5. আবেগীয় সমর্থন ও সম্পর্ককে গভীরভাবে দেখানোর ইঙ্গিত। আপনার স্ত্রী যদি আপনাকে কাছে চান, তিনি প্রায়শই তার আবেগ প্রকাশের মাধ্যমে তা দেখাবেন। এটি শুধু কথার মাধ্যমে নয়, বরং আচরণ এবং মানসিক সমর্থনের মাধ্যমে বোঝা যায়। তিনি চাইবেন আপনি যে কোনো পরিস্থিতিতে নিরাপদ এবং সমর্থিত বোধ করুন। যদি আপনি সমস্যায় থাকেন বা দুঃখের মুহূর্তে, তিনি প্রায়শই পাশে দাঁড়াবেন। শুধু শোনাই নয়, তিনি আপনার অনুভূতির প্রতি সহানুভূতিশীল হবেন। এটি একটি শক্তিশালী ইঙ্গিত যে তিনি আপনার কাছাকাছি থাকতে চান এবং আপনার আবেগকে গুরুত্ব দেন। তিনি প্রায়শই আপনার পাশে থাকা এবং আপনার পরিস্থিতি বোঝার চেষ্টা করবেন। উদাহরণস্বরূপ, যদি আপনি কাজের চাপের মধ্যে থাকেন, তিনি শান্তভাবে আপনাকে সমর্থন দেবেন এবং মানসিক চাপ কমাতে সাহায্য করবেন। এটি তার আন্তরিক অনুভূতির প্রমাণ। আরেকটি দিক হল, তিনি প্রায়শই আপনার সুখ এবং দুঃখের প্রতি অংশীদার হবেন। তারা শুধু সময় সময় কথা বলবেন না, বরং আপনার আবেগকে ভাগ করে নেবেন। এটি দেখায় যে তারা মানসিক ও আবেগীয়ভাবে সংযুক্ত হতে চায়। প্রায়ই তারা ছোট ছোট আড্ডা, হাসি মজা, গল্প বা স্মৃতির মাধ্যমে সম্পর্ককে গভীর করে। এটি প্রমাণ করে যে তারা কেবল শারীরিক উপস্থিতি নয়, বরং পুরো হৃদয় দিয়ে সম্পর্কের দিকে মনোযোগ দিচ্ছে। এই ধরনের সমর্থন ও আবেগীয় সংযুক্তি একজন স্ত্রী তার প্রিয়তা প্রকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিত। যদি আপনি এই আচরণ লক্ষ্য করেন, তবে নিশ্চিত হবেন যে তিনি সত্যিই আপনার কাছে আসতে চান এবং সম্পর্ককে আরও শক্তিশালী করতে চাইছেন। বন্ধুরা, সম্পর্ক হল বোঝাপড়া, যত্ন ও ছোট ছোট ইঙ্গিতের খেলা। একজন স্ত্রী তার ছোট ছোট আচরণ, চোখের ভঙ্গি, কথার সূক্ষ্মতা ও আবেগের মাধ্যমে আপনার প্রতি তার অনুভূতি প্রকাশ করেন। যদি আপনি এই ইঙ্গিতগুলো খেয়াল করেন, তবে সহজেই বুঝতে পারবেন যে তিনি সত্যিই আপনার কাছে থাকতে চান এবং সম্পর্ককে আরও গভীর করতে চান। কারণ সম্পর্ক শুধু শব্দের মাধ্যমে নয়, মনোযোগ, অনুভূতি ও আবেগের মাধ্যমে গড়ে ওঠে। আপনার স্ত্রী যদি এই ৫টি ইঙ্গিত দেখান, তবে তা হল আপনার সঙ্গে তার সত্যিকারের সংযোগ এবং ভালোবাসার প্রমাণ।